তো গাইস আজকে একটা আমরা ইন্টারেস্টিং বিষয় দেখছি, ঘুরতে আসছি। তো আমার একটা ফ্রেন্ড আছে, রিলেটিভ, দুটা ভাই আসছে। তো ওদের দুটা জিনিস দেখাবো। সে হচ্ছে ওদের দুটা সাইকেল। তো ওরা যেভাবে মড করছে আমার দেখা পুরো আমি ক্রাশ হয়ে গেছি। তো এটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো এই হচ্ছে একটা, মানে সেমই, এই হচ্ছে একটা, আর একটা হচ্ছে হলো এই যে একটা, মানে পুরা দেখে অবাক হওয়ার মতন বিষয়টা। দাঁড়াও দাঁড়াও ভাই, আপনি এই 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 যে দুইটা ভাই, এক হচ্ছে এই ভাইটা এইটা, আর ওই ভাইটা হচ্ছে ওই যে ওই সাইকেলটা। তো এখন হচ্ছে আমরা বাইরে থেকে একটু জানবো যে বিষয়টা, মানে কোনটা কি ইনস্টল করছে গাড়িতে এবং কত টাকা সর্বমোট লাগছে এই গাড়িটায়। তো ভাই আপনি কি এই মানে এই সাইকেলটা হচ্ছে কি আপনি কি পুরা মানে একবারে কিনছেন নাকি মানে পাসপোর্টটা একবারে আলাদা আলাদা কিনা?
এই সাইকেলটা হচ্ছে স্টক ভাবে কিনছিলাম সাতত্রিশ হাজার টাকা দিয়ে, রক রাইডার প্রো জেন থ্রি।
হ্যাঁ,
তো এটার পার্টস পাতি আমি নিজের মন মতো করে আপডেট করে নিচ্ছি।
আর হচ্ছে আমাদের মানে সবকিছু আমাদের জাস্ট ডিটেলস একটু বলবেন যে।
এই এটা হচ্ছে ম্যাক্স স্পেসের টায়ার, সাতাশশো টাকা জোড়া। আর এই যে এটা ডিস্কটা হচ্ছে আপনার I pro disk, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা নিচে জোড়া, সামনে পিছনে।
হ্যাঁ, আর হচ্ছে ডিস্ক ডিস্কটা দুইটা মিলা।
হ্যাঁ, দুইটা মিলে।
ও। আর হচ্ছে আমাদের গিয়ারটা, মানে এখানে একটা বিষয় হচ্ছে গিয়ার কিন্তু সামনেটা নাই, এটা হচ্ছে জাস্ট এক পিছনে একটা গিয়ার, সামনেটা নাই। তো এখানে গিয়ার স্টাইলটা হচ্ছে আমি দেখাইতেছি, এটা হচ্ছে এটা হচ্ছে এটা সামনে না,
এটা হচ্ছে মাউন্টেন বাইক ভাই, এই জন্য এটা আপনার সামনের গিয়ার থাকে না, সামনের গিয়ার থেকে ঝামেলা হয়।
আর এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে উঠায়
এটা হচ্ছে গিয়ার আপনার ওই যে উপরে উঠবে, আর এটা হচ্ছে আপনার গিয়ার নামবে।
নিচে নামায়। তো এই গিয়ারটা আপনি কত প্রাইস পড়ছে?
ভাই গিয়ার তো একটা করে কিনা না, গিয়ার হলো ফুল গ্রুপ সেট দুটো। আপনার এই যে ক্যাসেট, চেন, আপনার এই যে শিফটার, আর হলো ড্রেলার, এই যে এটা মিলে দশ হাজার দুইশো টাকার মতো পড়ছে গ্রুপ সেট।
আর আপনি হচ্ছে এই হাইড্রোলিক, মানে হাইড্রোলিকের যে ব্রেকটা আছে পিছনে, এই যে এইটা,
হ্যাঁ, এই যে ব্রেকের ব্রেক সেট, ব্রেক সেট যে ছত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা মিলা।
হ্যাঁ, শিমানো এমটি টু হান্ড্রেড
আর হচ্ছে আপনার ইয়া মানে এই যে যে এটা কি বলে সাসপেনশন, এটা
সাসপেনশন, এটা হচ্ছে এয়ার সাসপেনশন ম্যাক্স লাইটের। এটার প্রাইস পড়ছে হলো সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকার মতো।
তার মানে আপনার সর্বমোট ইন টোটাল এই যাবত আপনি এই গাড়িটায় মানে কত টাকা আপনি খরচ করছেন এটা পিছনে?
সব মিলে ধরতে গেলে একষট্টি হাজার পাঁচশো টাকার মতো পড়ছে।
আবার একটু বলেন।
একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো টাকা জাস্ট এইটা পড়ছে। এখন হচ্ছে আমরা এইটা একটু আসি, ভাই আপনি একটু আসেন।
আপনি আপনি বলেন, সমস্যা নেই বিষয়টা।
এটা এটা হচ্ছে আপনার এই যে টায়ার সাতত্রিশ হাজার টাকা সাইকেল, টায়ার দুটো চেঞ্জ, আর আপনার যে হাফস, এই যে এনলে ওয়ান জিরো ওয়ান হাফস, এটা আবার সাউন্ড হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে হাফ, হাফের দাম পড়ছে হলো পাঁচ হাজার পাঁচশো।
আর এইটা একটা মজার বিষয় হচ্ছে, এটা কিন্তু মানে বাম পাশেরটা হচ্ছে পিছনে ব্রেক না সামনে?
বাম পাশের বাম পাশেরটা হলো সামনের ব্রেক, এই যে এটা হলো পিছনের ব্রেক।
ও, আর এইখানে দুটা মাউন্ট ইয়া আছে আর দুইটা।
বারেন বারেন্ট।
হ্যাঁ, তো আপনারা হচ্ছে মানে মানে কিরকম রাইড করেন এই গাড়িটা? মানে আপনাদের এইটা শখ নাকি জাস্ট আপনারা কোন কারণে হচ্ছে এত টাকা দিয়ে এই গাড়িটা মানে ইয়া করছেন?
ভাই শখের ক্ষেত্রে আমরা ঘুরতে যাই বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই।
যেমন মানে কত কিলোমিটার আপনি সর্বমোট মানে সর্বোচ্চ কত কিলোমিটার আপনি মানে ঘুরছেন
সর্বমোট এটা হচ্ছে আমরা নতুন নতুন শুরু করেছি তো, কেবল হচ্ছে আমার একশো চল্লিশ কিলোমিটারের মতো মনে করেন একশো ষাট সত্তর কিলোমিটার একদিন চালাইছি।
একদিনে?
হ্যাঁ
মানে সর্বোচ্চ তারা হচ্ছে একশো ষাট কিলোমিটার চালাইছে জাস্ট এটা কইরা। আর এই ভাইয়ের হচ্ছে এই যে এইটা একটু দেখালাম না, মানে এই দুইটা সাইকেল জাস্ট দেখে ওয়াও লাগছে বিষয়টা, মানে এত সুন্দর। মানে সর্বমোট দুইটা গাড়িতে প্রায় এক লাখ টাকা ইনভেস্ট করাইছে, এক লাখের বেশি টাকা ইনভেস্ট করাইছে,
বেশি একটাই খরচ করা হয়েছে মনে করেন কথার কথা ষাট হাজারই ধরলাম, আর একটা মনে করেন পঞ্চাশ হাজার ধরলাম, বান্ন হাজার টাকা পঞ্চাশ হাজার ধরলাম।
তার মানে এক লাখ দশ হাজার টাকা
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা। ভাই শখের দ্বারে কিছু না ভাই, এত দামি দামি সাইকেল বেটারা চালাচ্ছে আপনার দেড় লাখ টাকা দুই লাখ টাকা। এটা হয়তো আমাদের এই এরিয়াটা নাই, আমাদের এই যে দক্ষিণবঙ্গের এরিয়ায় নাই, কিন্তু পদ্মার পার নাই, কিন্তু ঢাকায় অ্যাভেলেবল, ঢাকায় খুলনাও আছে।
পদ্মার এপার। তো মানে বলা যাচ্ছে যে পদ্মার এপার এদেরই হচ্ছে জাস্ট মানে সাইকেলের প্রতি শখে এত টাকা ইনভেস্ট করছে এরা। তো খুলনায় আছে।
না আরো আছে ভাই, খুলনায় আছে, খুলনায় অ্যাভেলেবল আছে, খুলনায় তিন লাখ টাকার সাইকেল আছে, তো কম দামি।
মানে আমাদের জাস্ট এইদিকে মানলাম যে আপনারা জাস্ট দুইজন আছেন, দুইটা আছেন, এই একটা ভাই আর হচ্ছে হলো এই যে একটা ভাই।
হ্যাঁ।
তো মানে আমি জাস্ট দেখে বিষয়টা অবাক লাগছে যে এরা হচ্ছে মানে সাইকেলের পিছনে এত টাকা খরচ করে, আর আমরা জীবনে কি করলাম গাইস। তো মানে এই ভাইদের মানে আমি খুবই বেশি মানে সব বলে না যে শখের তো আশি টাকা, এরকম একটা বিষয় যে ভাইদের মানে জাস্ট এই ভিডিওটা সবাই এনজয় করবেন, সবাই like comment share and subscribe করে দেবেন।